নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় গ্রাম থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে ক্লাস 8 পাস থেকেই, অর্থাৎ ক্লাস 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এটা হচ্ছে ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি, যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 31শে অক্টোবর 2025 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং এই ভিডিওটি তোমরা পুরোপুরি দেখো। এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, সিলেকশন প্রসেস কি রয়েছে এবং কোন কোন জায়গাতে তোমরা পোস্টিং পাবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। যা যারা ভিডিওটি দেখছো তোমরা প্রত্যেকেই লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করবে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, এবং এই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং দেখো, এখানে তোমার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 21/10/2025 তারিখ থেকে এবং 31/10/2025 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত তোমরা নির্দিষ্ট লোকেশনের অফিসে জমা করবে অ্যাপ্লিকেশন ফর্ম। অর্থাৎ সেই জায়গাতেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম পাবে, ফর্ম ফিল আপ করবে, নির্দিষ্ট ডকুমেন্টের সাথে তোমরা সেখানে জমা করবে। এটা হচ্ছে কিল্লা আইসিডিএস প্রজেক্টের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই যে লোকেশন আইসিডিএস প্রজেক্টের যে অফিস রয়েছে, কিল্লা আইসিডিএস প্রজেক্টের অফিস, সেখানে অর্থাৎ সিডিপি অফিসে তোমাদের কিন্তু যোগাযোগ করতে হবে। দেখো, এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে কি কি বলা হচ্ছে। এই বিজ্ঞপ্তির ক্ষেত্রে দেখো বলা হচ্ছে, কিল্লা আইসিডিএস প্রজেক্টের অধীনে নিম্নলিখিত এডিসি ভিলেজগুলির বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে শূন্যপদ অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ করা হবে এবং বিশদ বিবরণ নিচে দেয়া হলো। অর্থাৎ এখানে দেখো, বিভিন্ন ভিলেজের তরফ থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পোস্টে তোমরা চাকরি পাবে।
দেখো, প্রথমে বলা হচ্ছে কিল্লা আরডি ব্লক, যেখানে দেখো তোমাদের কোন কেন্দ্রে পোস্টিং পাবে সেটা কিন্তু দেওয়া রয়েছে। খুফিলং সাধুকামি অঙ্গনওয়াড়ি সেন্টার, এই লোকেশনে তোমরা পোস্টিং পাবে। ভিলেজের নাম দেখো, এডিসি ভিলেজের নাম। আর অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে তোমরা চাকরি পাবে, যেখানে ভ্যাকেন্সি রয়েছে একটি, অর্থাৎ একজন ক্যান্ডিডেট সেখানে চাকরি পাবে। কিল্লা আরডি ব্লকে দক্ষিণ বড়মুড়া নিত্যবাজার অঙ্গনওয়াড়ি সেন্টারে তোমরা চাকরি পাবে অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে এবং অঙ্গনওয়াড়ি সহায়িকার পোস্টে, অর্থাৎ দুটি ভ্যাকেন্সি রয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা। পরবর্তী দেখো কিল্লা আরডি ব্লক আঠারভোলা, বড়বাড়ি, মলসমপাড়া ও বিশ্বচন্দ্রপাড়া অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে দুটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই সমস্ত লোকেশনে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে, তোমরা অবশ্যই নির্দিষ্ট অফিসে যোগাযোগ করবে। এই যে বলা হয়েছে যে কিল্লা আইসিডিএস প্রজেক্টের যে অফিস, সে অফিসে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে। 21 তারিখ থেকে শুরু করে 31 তারিখের মধ্যেই তোমাদের জমা করতে হবে, সকাল 11 থেকে বিকাল 4টা পর্যন্ত। এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে সেটা তোমাদের জেনে রাখা প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দেখো, যদি তুমি অঙ্গনওয়াড়ি সহায়িকার পোস্টে অ্যাপ্লিকেশন করো, তো সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হচ্ছে 8 পাস, 8 পাস, অষ্টম শ্রেণী পাস। আর যদি কর্মী পোস্টে তুমি অ্যাপ্লিকেশন করো, তো সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাস বা ক্লাস 10 পাস, ঠিক আছে? তো সেক্ষেত্রে তুমি কোন পোস্টে অ্যাপ্লিকেশন করবে সেই পোস্ট ওয়াইজ তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এগুলো হচ্ছে মিনিমাম। যদি তোমাদের আরও বেশি যোগ্যতা থাকে তবু তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দেবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তি। তোমরা অবশ্যই কিল্লা আইসিডিএস প্রজেক্টের যে অফিস রয়েছে সেই অফিসে তোমরা যোগাযোগ করবে, সেখানেই অ্যাপ্লিকেশন ফর্ম পাবে এবং সেখানেই তোমাদের জমা করতে হবে। তো এই হচ্ছে একটি নতুন বিজ্ঞপ্তি। আর এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি যদি তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই তথ্যমিত্র চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। দেখো, এটা হচ্ছে তোমাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে কিল্লা আইসিডিএস প্রজেক্ট কোথায়? তো কিল্লা আইসিডিএস প্রজেক্ট হচ্ছে উদয়পুর, গোমতী, ত্রিপুরাতে। এই লোকেশনে অবস্থিত। ত্রিপুরা সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9/10/2025-এ। এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের যথাসময়ে সাহায্য করে দেব। কমেন্ট করবে।
তার পাশাপাশি ভিডিওটি তোমরা লাইক করবে, প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করবে তোমাদের ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, যাতে প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারে, form fill up করতে পারে বা এই চ্যানেল সম্পর্কিত তথ্য যাতে তারা পেতে পারে। আর চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।